গল্পের নাম আয়নার মানুষ। রিয়াজ ছিল এক নিঃসঙ্গ মানুষ। ঢাকার এক ব্যস্ত অফিসে কাজ করত সে। প্রতিদিন সকাল নয়টায় বাসা থেকে বের হয়ে রাত নয়টায় ফিরত। প্রতিদিন একই রুটিন, একই ক্লান্তি। অফিস, ট্রাফিক, বাড়ি, খাওয়া, ঘুম, জীবন যেন একটা যান্ত্রিক লুপে আটকে গিয়েছিল। এক সন্ধ্যায় অফিস থেকে ফিরে সে আয়নার সামনে দাঁড়াল। নিজের চোখের দিকে তাকিয়ে কিছু সময় চুপচাপ দাঁড়িয়ে থাকল। ক্লান্ত চোখ, ঝাপসা মুখ, ভেতরে এক অজানা শূন্যতা। হঠাৎ মনে হল, এই মানুষটা কে? এটা কি সেই রিয়াজ যে একসময় স্বপ্ন দেখত, লেখালেখি করত, কবিতা লিখত? এখন তো সে কেবল বেঁচে আছে, বাঁচছে না। সেই রাতেই সে তার পুরনো ডায়েরি বের করল। ধুলো জমা পাতাগুলোতে এখনও লেখা ছিল কিছু স্বপ্ন, কিছু অসম্পূর্ণ গল্প। রিয়াজ একটা নতুন পাতা খুলে লিখল, আমি কে? এই একটা প্রশ্ন তার ভিতর কাঁপন ধরিয়ে দিল। পরদিন থেকে সে প্রতিদিন তিন শূন্য মিনিট সময় বের করতে লাগল শুধুই নিজের জন্য। অফিসের কাজ শেষ করে বাসায় ফিরে লেখা শুরু করল, ছোট গল্প, কবিতা আর নিজের জীবনের অনুভূতি। প্রথমে নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট করত। পাঠক কম ছিল, কিন্তু যারা পড়ত তারাও মুগ্ধ হতো। ধীরে ধীরে তার লেখায় পাঠকের সংখ্যা বাড়তে লাগল। কিছু মানুষ কমেন্টে লিখত, এটা যেন আমার গল্প, কিংবা কি ভাই, এমন লেখাই তো আমাদের দরকার। কি এসব মন্তব্য রিয়াজকে সাহস দিল। সে ভাবল, শুধু লিখেই যদি মানুষের মন ছুঁয়ে যাওয়া যায়, তবে নিয়মিত লেখার মধ্য দিয়েই নিজেকেও বদলে ফেলা সম্ভব। কি একসময় সে একটি ব্লগ খুলল। সেখানে নিয়মিত লেখালেখি শুরু করল। তার এক গল্প ভাইরাল হয়ে যায়। কিছু সাহিত্য ম্যাগাজিন ও পত্রিকাও তার লেখা নিতে শুরু করে। এরপর একদিন সে সিদ্ধান্ত নিল, এই যাত্রাকে আরও এগিয়ে নিতে হবে। চাকরি ছাড়ার সাহস তখনও হয়নি, কিন্তু সে নিজেকে শিখিয়ে ফেল সময় ব্যবস্থাপনার কৌশল। দিনে অফিস, রাতে লেখা। দুই বছর পর তার প্রথম বই প্রকাশ পেল, আয়নার মানুষকে। বইয়ের উৎসর্গে সে লিখেছিল, এই বই সেই মানুষটির জন্য যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করতে ভয় পায়। গি বইটি পাঠকদের হৃদয়ে জায়গা করে নেয়। অনেকেই লেখে, আপনার লেখা পড়ে সাহস পাই, বা ঘি আমারও জীবন বদলে গেছে। ছি রিয়াজ বুঝল, সে শুধু নিজের জীবনই বদলায়নি, আরও অনেকের জীবনে আলো জ্বালিয়েছে। তার জীবনের পরিবর্তনের শুরু হয়েছিল একটা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করার মাধ্যমে।
আজ সে বুঝতে পারে, পরিবর্তন কোনো ম্যাজিক নয়, এটা প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তের ফল। সে এখনও চাকরি করে, লেখেও। জীবনে ভারসাম্য খুঁজে পেয়েছে। গল্পের শিক্ষা: এই গল্প আমাদের শেখায়, নিজেকে চিনে নেওয়া মানেই জীবনের নতুন পথ খোঁজা। নিজের স্বপ্নকে অবহেলা করো না, সময় বের করো তা বাঁচিয়ে তোলার জন্য। প্রতিদিনের ছোট কাজগুলোই বড় পরিবর্তনের মূল চাবিকাঠি।